কমফোর্টারের সাইজটা হচ্ছে 84 ইঞ্চি বাই 90 ইঞ্চি, কিং সাইজের কমফোর্টার। জি জি, এর বাইরে আরো অনেক কালেকশন আছে।
এর বাইরেও তো আরো কালেকশন আছে। কি কাপড়ের ভেতরে আপু? কাপড়টা যদি আমরা,
ভাই, এটা হচ্ছে home textile twill cotton fabric. আমাদের অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপর হচ্ছে ফুল পেমেন্ট করবে।
আচ্ছা, সম্পূর্ণ অটোমেটিক মেশিনে সেলাই করা। আপনারা এই যে পেছনে দেখছেন সেলাই চলছে আপু, এপিট ওপিট দুই পাশেই সেলাই করা।
জি জি, এই যে এপিট আর ওপিট সেম ডিজাইন সেম সব কিছু।
আচ্ছা
5 পিসের কম্বো সেটে থাকবে এই যে এরকম একটা comforter থাকবে, প্লাস হচ্ছে এরকম বেডশিট থাকবে একটা,
আচ্ছা, সেম ম্যাচিং করে বিছানার চাদর থাকবে, সেম কাপড়ের একটা বেডশিট থাকবে, একটা কোল বালিশের কাভার থাকবে।
জি থাকবে, আর দুইটা হচ্ছে মাথার বালিশের কভার থাকবে।
আচ্ছা, মাথার বালিশের, এটা হচ্ছে 5 পিসের সেট। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে কিন্তু চলে আসলাম সরাসরি কমফোর্টারের ফ্যাক্টরিতে।
জি, এটা হচ্ছে 5।
প্রচুর পরিমাণ কিন্তু কাজ চলছে, আপনারা দেখেন চারিপাশে শুধু comforter আর comforter. তো যারা comforter একবারে পাইকারি দামে নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন। আমরা আজকে রয়েছি আবিরা কুইল্ট ফ্যাশনের যে ফ্যাক্টরি আছে সেখানে দেখেন প্রচুর পরিমাণ অলরেডি কাজ চলছে। বিস্তারিত জানবো, আমাদের সাথে আছে উর্মি আপু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো অনেক কালেকশনই আছে, সব তো আমরা দেখাবো না, জাস্ট কয়েকটা কালেকশন। এর বাইরেও তো আরো কালেকশন আছে।
জি জি, এর বাইরে আরো অনেক কালেকশন আছে।
আচ্ছা, এবার যে কাপড়টা আপনারা দিচ্ছেন এটা কি কাপড়ের ভেতরে আপু? কাপড়টা যদি আমরা,
ভাই, এটা হচ্ছে home textile twill cotton fabrics.
আচ্ছা
উপরে হচ্ছে পুরাটা টুইল কটন আর ভেতরে হচ্ছে FT feather touch padding.
আচ্ছা, ভেতরে হচ্ছে আপনার ফেদার টাচ Padding use করা হয়েছে।
Padding. জি
এই যে পেডিংটা যদি আমরা একটু দেখাই, এইটা মূলত অনেকে বলে ভাই পেডিংটা আসলে কি? পেডিংটা হচ্ছে,
জি, এটা হচ্ছে আমাদের 10 আউন্সের পেডিং, এরকম 2 লেয়ার থাকবে।
আচ্ছা আচ্ছা, দুই লেয়ার থাকবে এইভাবে 10 আউন্সের পেডিংটা এটার কমফোর্টারের ভেতরে ইউজ করা হয়েছে। আচ্ছা, বর্তমানে আপনাদের কাছে কেমন কালার আছে, কালার ডিজাইন যদি বলি?
আমাদের কাছে হিউজ পরিমাণ কালার আছে, যেহেতু আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে দিচ্ছি, আমরা যে কোনো কালার দিতে পারবো।
আচ্ছা, সেক্ষেত্রে আগে কোনো টাকা কি অ্যাডভান্স করতে হবে?
না, আমাদের অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপর হচ্ছে ফুল পেমেন্ট করবে।
আচ্ছা, মানে কোনো টাকাই অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে যাবে বাংলাদেশের যে কোনো জায়গায়।
জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জেলায়, যে কোনো গ্রামে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই পর্যায়ে আমরা কিছু comforter একটু দেখাই আপু, একটু ধরেন আমরা একটু দেখাই। এটার সাইজটা কতটুকু আপু?
কমফোর্টারের সাইজটা হচ্ছে 84 ইঞ্চি বাই 90 ইঞ্চি, কিং সাইজের comforter হবে।
আচ্ছা, কিং সাইজ হবে 84 বাই 90 ইঞ্চি, সম্পূর্ণ অটোমেটিক মেশিনে সেলাই করা। আপনারা এই যে পেছনে দেখছেন সেলাই চলছে আপু, এপিট ওপিট দুই পাশেই সেলাই করা।
জি জি, এই যে এপিট আর ওপিট সেম ডিজাইন সেম সব কিছু আছে।
আচ্ছা, সেম ভাবে সেলাই করা। আচ্ছা, রং কস কালারের গ্যারান্টি আছে তো?
100% কালার গ্যারান্টি, ওয়াশেবল, ওয়াশ করতে পারবে, কোনো প্রকার কালার যাবে না।
আচ্ছা, এগুলো যেহেতু ওয়াশেবল, এগুলো ধোয়ার পরে শুকাইতে সময় কেমন লাগে?
নর্মালি কাপড় আমাদের বেডশিট বা হচ্ছে বিছানা চাদর যেগুলো শুকাইতে যতটুকু সময় লাগে, এটাও রোদে এরকম ভাবেই সময় লাগে।
আচ্ছা, তার মানে এটার ফাইবারটা কিন্তু জাস্ট পানির সাথে সাথেই ঝরে যাবে, জাস্ট আপনার,
জি জি, পানির সাথে সাথে ঝরে যাবে, জাস্ট হচ্ছে রোদে শুকাতে যতটুকু সময় প্রয়োজন।
আচ্ছা, বিছানার চাদরটা শুকাইতে জাস্ট যতক্ষণ লাগে।
জি,
ওকে, এরপরের কালারটা আমরা চলে যাই, জাস্ট কয়েকটা কালার দেখাই, যেটা ভালো লাগে। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কোনো অ্যাডভান্স লাগবে না দর্শক। এই কালারটা কিন্তু অনেক ভাইরাল একটা কালার, আপনাদের যদি পছন্দ হয় স্ক্রিনশট দিবেন। আচ্ছা, শুধু যারা comforter নিতে চায়, কমফোর্টারের দাম বর্তমানে কত রাখছেন আপনারা?
যারা শুধু comforter নিবে 10 আউন্সেরটা হচ্ছে 2600 টাকা।
আচ্ছা, ওকে,
আমাদের হচ্ছে দুই ধরনের পেডিং আছে, একটা হচ্ছে 8 আউন্স, একটা হচ্ছে 10 আউন্স।
10 আউন্স। আচ্ছা
10 আউন্সটার দাম হচ্ছে 2600 টাকা আর 8 আউন্সটার দাম হচ্ছে 2400 টাকা।
আচ্ছা, 2400 টাকা এবং 2600 টাকা। দর্শক, যেই comforter যেই কালারটাই আপনার পছন্দ হয়, আপনারা হচ্ছে যদি 10 আউন্স নেন 2600 টাকা, আর যদি 8 আউন্স নেন তাহলে 2400 টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন।
জি
আচ্ছা, সেক্ষেত্রে অর্ডারের জন্য কোনো অ্যাডভান্স করতে হবে না, জাস্ট নাম ঠিকানা দিবেন, আপনার ঠিকানায় চলে যাবে।
জি
তো দেখেন এই পাশে আরও একটা কালার দেখাচ্ছি, যেই কালারটা আপনার পছন্দ হয় দর্শক স্ক্রিনশট দিবেন। আচ্ছা আপু, এগুলোর সাথে যদি কেউ ম্যাচিং করে সেট নিতে চায়, সেট আছে কিনা আপনাদের কাছে?
জি ভাইয়া, আমাদের হচ্ছে দুইটা কম্বো সেট আছে, একটা হচ্ছে 5 পিসের কম্বো সেট, একটা হচ্ছে 6 পিসের কম্বো সেট।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
5 পিসের কম্বো সেটে থাকবে এই যে এরকম একটা comforter থাকবে, প্লাস হচ্ছে এরকম বেডশিট থাকবে একটা।
আচ্ছা, সেম ম্যাচিং করে বিছানার চাদর থাকবে।
জি, আমি একটু খুলে দেখাচ্ছি।
আচ্ছা, আমরা একটু খুলেই দেখাই আপনাদেরকে এখানে।
সেম 84 বাই 90 ইঞ্চি কিং সাইজের একটা বেডশিট থাকবে বড়।
আচ্ছা আচ্ছা, ওকে, সেম ডিজাইনের একটা হচ্ছে সেম কাপড়ের একটা বেডশিট থাকবে।
জি, তারপর হচ্ছে একটা কোল বালিশের কভার থাকবে, আর দুইটা হচ্ছে মাথার বালিশের কভার থাকবে।
ওকে, আচ্ছা, এরপরে যদি কোল বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার থাকবে। আচ্ছা, মাথার বালিশের, এটা হচ্ছে 5 পিসের সেট।
জি, এটা হচ্ছে 5 পিসের সেট।
comforter সহ এই 5 পিসের সেট আপনার কত দাম থাকছে?
Comforter সহ 10 আউন্সটা হচ্ছে 3200 টাকা, 3200 টাকা।
আচ্ছা, 3200 টাকা।
জি,
আচ্ছা, আর যদি কেউ 8 আউন্স নিতে চায় 3000 টাকায় আপনারা নিতে পারবেন 5 পিসের সেট।
8 আউন্সেরটা 3000 টাকা। জি জি,
আচ্ছা, আর যদি কেউ 6 পিসের সেট নিতে চায়,
6 পিসের সেটে থাকবে এগুলা তো বেডশিট, বালিশের কভার, comforter, কোল বালিশের কভারের সাথে একটা কমফোর্টারের কভার অ্যাড হবে।
এগুলা সবগুলোই? আচ্ছা, জাস্ট একটা কমফোর্টারের কাভার অ্যাড করলে 6 পিসের সেট হয়। কারো প্রয়োজন হলে ওগুলো আপনারা নিতে পারবেন।
জি
আচ্ছা, পরের কালারটা আমরা দেখাই, এটা সাইডে রেখে দিবেন। আচ্ছা, এই পাশে এই কালারটা কিন্তু দর্শক অনেক সুন্দর লাগছে, দেখেন খুবই চমৎকার একটা কালার, যাদের আসলে যেটা প্রয়োজন হয়। আমরা আবারও বলছি দর্শক, সবাই যে যেভাবে নিতে চায় আপনারা ওইভাবেই দিচ্ছেন।
জি জি,
আপনারা চাইলে শুধু সিঙ্গেল comforter নিতে পারবেন।
কেউ চাইলে শুধু comforter নিতে পারবে, কেউ চাইলে 5 পিসের সেট, 6 পিসের সেট নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপরের কালারটা দেখাই। দর্শক, আপনারা যারা সরাসরি ফ্যাক্টরিতেও আসতে চান, ফ্যাক্টরিতে এসেও দেখে শুনে নিতে পারবেন। এই কালারটাও অনেক চমৎকার, জোস একটা কালার। ওকে, এরপর একটা কালার চলে যাব, যার যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। এই কালারটাও দেখেন খুবই চমৎকার। আচ্ছা, এবং এই কমফোর্টারগুলোর সাথে তো আপু ব্যাগ থাকবে, একটা ব্যাগ তো দিবেন আপনারা?
জি জি, আমাদের হচ্ছে এরকম প্যাকেজিং থাকবে।
এই যে দেখেন আমরা দর্শক এরকম একটা সুন্দর ব্যাগে চলে যাবে, আপনারা এইভাবে ব্যাগে সংরক্ষণ করতে পারবেন, যখন শীত শেষ আবার এই ব্যাগেই রেখে দিতে পারবেন।
এটা হচ্ছে একটা সেট। জি জি
আচ্ছা, ওকে, এরপরের কালারটায় চলে যাই। এরপরে আরও একটা কালার দেখাবো, এটা ভাইরাল একটা কালার, দেখেন খুবই চমৎকার একটা কালার, এটাও আপনারা দর্শক দেখতে পারেন যাদের যেটা আসলে পছন্দ হয়। ওকে, এরপরের কালারটায় চলে যাব। এরপরে এটা ফুলের ভেতরে একটা কালার, এটা খুবই সুন্দর লাগছে। আমরা আবারও বলছি, যদি আপনারা 10 আউন্স নেন হচ্ছে 2600 টাকা, শুধু কমফোর্টার।
জি,
আর যদি 8 আউন্স নেন তাহলে হচ্ছে 2400 টাকা। তো এরপরে আরও একটা কালার দেখাচ্ছি আমরা। এই পাশে যদি দেখেন খুবই চমৎকার একটা কালার দর্শক, এটা একবারে নতুন এসেছে 2025 সালের। তো সেক্ষেত্রে আপু কাস্টমাইজ করে নেওয়া যাবে কিনা? অনেকে আরো মোটা নিতে চায়।
জি ভাইয়া, যদি উত্তরবঙ্গের দিকে তো অনেক বেশি শীত পড়ে, ওরা যদি চায় যে কাস্টমাইজ করে আর একটু মোটা করে বা আরেক লেয়ার বাড়িয়ে নিয়ে যাবে, তাহলেও আমরা কাস্টমাইজ করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, আরো মোটা লাগলে সেটাও বানিয়ে দেওয়া যাবে। ওকে, সেটা আলোচনা করে নেবেন।
জি
এই যে পাতার ভেতরে কলা পাতা বলে অনেকে, এই প্রিন্টটা কিন্তু অনেক ভাইরাল একটা প্রিন্ট। আমরা আবারও বলছি 8 আউন্স 10 আউন্স যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। ওকে, এরপরেরটা আমরা চলে যাই। এই পাশে জাস্ট কয়েকটা স্যাম্পল আমরা দেখাচ্ছি, তাদের কাছে এই ধরনের অসংখ্য স্যাম্পল আছে। আপনারা যারা এই কমফোর্টারগুলো নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। ওকে, এরপরেরটা আমরা চলে যাই। এই পাশে আরও একটা কালার আছে দর্শক, কালারগুলো দেখবেন। যেহেতু সরাসরি ফ্যাক্টরি আবিরা কুইল্ট ফ্যাশনের, আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন, এসে দেখে শুনে নিতে পারবেন। ওকে, আচ্ছা, এরপরে আর কালার আছে কি না? আচ্ছা ওকে, আরও কয়েকটা কালার আছে, আমরা দেখাই দিই যেহেতু আমাদের হাতের সামনে আছে।
জি ভাইয়া, আরো
ওকে, এই পাশে আরেকটা কালার, এটা পার্পেল কালারের ভেতরে। ওকে, এরপরেরটাই যাই। আমরা রেড কালারের ভেতরে আছে, যাদের হচ্ছে রেড পছন্দ হয় আপনারা হচ্ছে এটাও দেখতে পারেন, খুবই চমৎকার একটা কালার। ওকে, এরপরেরটাই চলে যাব আমরা। আবারও যেটা বলছিলাম দর্শক, শুধু কমফোর্টারও নিতে পারবেন, 5 পিসেরও সেট হবে, আপনারা চাইলে 6 পিসেরও সেট হবে। তো আপু অর্ডারের সিস্টেমটা আবার একটু বলে দিবেন।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাম, নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবে।
আচ্ছা, আপনাদের সরাসরি আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের অগ্রিম কোন আচ্ছা, কেউ যদি চায় সেক্ষেত্রে আমাদের ফ্যাক্টরিতে সরাসরি এসে হচ্ছে প্রোডাক্ট দেখে শুনে নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা
আমাদের ফ্যাক্টরির লোকেশনটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর Bosila ব্রিজের এপার, Arshinagar 1 নম্বর রোড।
আচ্ছা, Arshinagar 1 নম্বর রোড। এছাড়া তাদের কাছে 3D কমফোর্টারও আছে।
জি ভাই, আমাদের এই টুইল কমফোর্টার ছাড়াও প্লাস হচ্ছে 3D কমফোর্টারের কালেকশন আমাদের কাছে আছে।
তো দর্শক যাদের যেটা প্রয়োজন হয় আপনারা কিন্তু নিতে পারবেন, আমরা যেটা বলছিলাম। আচ্ছা, তো সেক্ষেত্রে সারা বাংলাদেশ থেকে আপনারা চলে আসতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই কমফোর্টারগুলো আপনারা নিতে পারেন।